মোদি ভয় পেয়েছিল, তাই বিল ফেরত নিয়েছিল, এ লড়াই অন্যদিকে না চলে যায়। আপনি বলুন, আপনারা পারবেন? শুভেন্দু অধিকারী সন্দেশখালীতে একজন শিখ অফিসারকে পাগড়ি পরা ছিল, খালিস্তানি বলেছিল। কলকাতার এক মুঠো শিখ সম্প্রদায়ের মানুষ, তারা সেন্ট্রাল অ্যাভিনিউর বিজেপির পার্টি অফিস ঘেরাও করে নিল। বিজেপির নেতারা ভয়ে কেউ দপ্তরে আসতো না। মমতা বন্দ্যোপাধ্যায় কদিন আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বললেন, বাংলায় কোনো ওয়াকাফ নিয়ে আন্দোলন হবে না, আমি দেখে নিচ্ছি, যার আন্দোলন করা হবে দিল্লিতে চলে যাও। তো নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অতগুলো ওলামা বসেছিলেন, ইমাম সাহেব বসেছিলেন, কিছু পীরজাদা মঞ্চে বসেছিলেন, তারা প্রতিবাদ তো করলেন না। মৌনভাবে যদি বেরিয়েও যেতেন স্টেডিয়াম ছেড়ে, তাহলে একটা প্রতিবাদ করতেন যে এই অন্যায় কথাকে আমরা সমর্থন করছি না। তাহলে আপনারা যদি এত নপুংসক হন, তাহলে মুখ্যমন্ত্রী আজকে এই বাড়াবাড়িটা করছে, কোন সাহসে বলে যে পশ্চিমবাংলার বুকে ওয়াকাফ আন্দোলন হবে না? এই জমি কি কারো বাপের? আমরা তিনবার আপনাকে মুখ্যমন্ত্রী করেছি, কিন্তু ভাববেন না এটা আপনি মালিক হয়ে গেছেন। আমরা তুলতে জানি তো নামাতেও জানি, উঠাতে জানি তো বসাতেও জানি। কারণ মসজিদের ব্যাপার যখন চলে আসবে, মাদ্রাসা, কবরস্থান, ওয়াকাফ, আল্লাহর সম্পত্তির যখন বিষয় চলে আসবে, তখন আমরা কিন্তু কাউকে চিনি না। এখন আমি সিপিএম, কংগ্রেস, তৃণমূল কিছু বুঝি না। এখন আমি বন্ধু বুঝি আর শত্রু বুঝি। যারা আমার ওয়াকাফ সম্পত্তির পক্ষে দাঁড়াবে তারা আমার বন্ধু, যারা এই ওয়াকাফ সম্পত্তির বিরোধী হবে তারা আমার শত্রু। এবং বলছি, ভারতে বন্ধু অনেক আছে। ভুল আমাদের কি হয়েছে? কৃষকরা যখন আন্দোলন করলো, আমাদের ওলামারা কখনো বলেনি, হ্যাঁ মুসলমান তুমি যাও ওই শিখ আর জাট ভাইদের সঙ্গে দাঁড়িয়ে যাও, আর যতদিন না এর ফয়সালা না হচ্ছে বাড়ি ফিরবে না, খাওয়া দাওয়া তোমার সব ওখানেই পৌঁছে দেওয়া হবে। কেন বলেনি আমার ওলামারা? তাহলে তো শিখ ভাই জাট ভাই বলতো, আরে মুসলমান তো আমার বন্ধু। আমরা বন্ধুত্ব করতে ভুলে গেছি। আল্লাহ রসুল বন্ধুত্ব করতে শিখিয়েছিলেন, আমরা বন্ধুত্ব করতে ভুলে গেছি। আদিবাসীদের যখন জল জঙ্গল কেড়ে নেওয়া হয়, যখন জঙ্গলেদের গুলি করে করে মারা হয়, তখন একদিনও জুমায় আমাদের দোয়া হয়েছে কি আদিবাসী ভাই বোনের জন্য? দেওচা পাচামিতে যখন কয়লা খনি তাদের জোর করে ওখানে করা হচ্ছে ওদের মতের বিরুদ্ধে, আমাদের এখান থেকে কোনো ফতুয়া গেছে নাকি মুসলমানদের একটা কাফেলা গেছে, চলো ভাই আমরা আদিবাসীদের সঙ্গে আছি? আপনার বন্ধুত্ব কবে করলেন? আজ এক জায়গায় একটি কাশ্মীরি মুসলিম মেয়েকে টর্চার করেছে ইউনিভার্সিটিতে। শিখ ভাইরা সেইখানে তার বাড়ি হোক হস্টেল হোক পৌঁছে গেছে, হাম আপকে সেনে পে সানে খড়ে হ্যাঁ, आप पे आंच आने नहीं देंगे। শিখরা দাঁড়িয়ে আছে। শিখরা 1984-তে ইন্দিরা গান্ধী হত্যার পর যে 4000 শিখকে হত্যা করা হয়েছিল, সেই দিন ওরা বুঝেছিল যে আমার আসল শত্রুকে। তার আগে পর্যন্ত ওরা মুসলমানদের শত্রু ভাবত। তাই আজকে এমন একটা জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি, আমরা কেন ডিপ্রেশনে আছি? আজ ওয়াকাফ আমরা বাঁচাবো। ওয়াকাফ বাঁচানোর আগে আপনাকে দেশকে বাঁচাতে হবে। এদেশের মানুষ, প্রতিটা মানুষ বিপদে আছে। সমস্ত দেশকে বিক্রি করে দেওয়া হয়েছে। ন্যাশনাল হাইওয়ে থেকে, রেলওয়ে থেকে, এয়ারলাইন্স থেকে, হেলিকপ্টার সার্ভিস থেকে, যত মাইন্স আছে, যত পোর্ট আছে, এয়ারপোর্ট হোক বা জলবন্দর হোক, সব বেচে দিয়েছে। অতএব যে লুটেরা এসছে সে শুধু মসজিদের সম্পত্তি লুট করতে আসেনি, তার ক্যারেক্টার হচ্ছে সে লুটেরা, সে পুরো ভারতবর্ষকে লুটেছে। সে রিজার্ভ ব্যাংকের ক্যাশ গোল্ড লুটেছে, দেশকে 200 লক্ষ কোটি টাকা দেনায় ডুবিয়ে দিয়েছে, এলআইসির ফান্ড তছনছ করে দিয়েছে, ব্যাংকগুলোকে বিক্রি করে দিয়েছে, রাষ্ট্রীয় সংস্থা সব বিক্রি করে দিয়েছে। অতএব লুটেরার কাজ হচ্ছে সে লুটবে। আজ মসজিদের সম্পত্তি লুটবে, তো কাল দেবত্ব সম্পত্তি লুটবে, পরশুদিন মিশনারি সম্পত্তি লুটবে, বৌদ্ধ মঠ লুটবে, পুরো দেশটাকে লুটবে। অতএব আমরা বিপদে সবাই আছি। তাহলে মুসলমানরা একা কেন লড়বে? আর আপনি যদি সবাইকে নিতে চান তাহলে আমি বলবো একসঙ্গে চলার পরিবেশ তৈরি করুন। আপনি যদি প্রতিটা জলসায়, প্রতিটা মিটিংয়ে বলেন যে নারে তাকবীর আল্লাহু আকবার দিয়ে আকাশ পাতাল এক করে দেবো, তার মানে আপনি কাউকে চাচ্ছেন না, আপনি কাউকে বসতে দেবেন না এখানে। আপনি কোনোদিন মসজিদে নারে তাকবীর আল্লাহু আকবার দিয়েছেন? আমি তো একজন মুসলমান, আমি প্রশ্ন করছি, কোনোদিন মসজিদে নারে তাকবীর আল্লাহু আকবার দিয়েছেন? জুমার নামাজে দিয়েছেন? ঈদের নামাজে দিয়েছেন? বকরা ঈদের নামাজে দিয়েছেন? আপনার বেটার বিয়ের বরযাত্রী বেরিয়েছিল সেখানে দিয়েছেন? কোথাও মনে থাকে না। আর যখনই রাস্তাঘাটে সামাজিক আন্দোলন করেন, কে শেখায়? কে শেখায় নারে তাকবীর আল্লাহু আকবার দিতে? আপনি স্থানকাল পাত্র দেখবেন না। আর ইন্ডিয়ার কাছে অ্যাটম বোম আছে, পাকিস্তানেরও আছে, চায়নার কাছে আছে, তো কি সকাল বিকাল ঝাড়তে থাকে নাকি? এখানে ওখানে মারছে, অ্যাটম বোম মারছে, নিউক্লিয়ার ব্লাস্ট করাচ্ছে, করে কি করে না? আপনাকে ঠান্ডা মাথায় ভাবতে হবে। এবং আমাদের সব থেকে বড় শিক্ষাগুরুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার থেকে বড় কেউ নেই তো, কোনো উলামা বড় নেই, কোনো পীর সাহেব বড় নেই। আপনি ফলো করবেন আল্লাহ রসুলকে। আল্লাহ রসুল ছিলেন খুব অল্প সংখ্যক লোক নিয়ে। মক্কার বুকে এত অত্যাচার হলো, ওনাকে বারে বারে হত্যা করার চেষ্টা হচ্ছে, থাকার কোনো উপায় নেই। শেষে মদিনা থেকে লোক আসলো, আপনি আসুন আমাদের সঙ্গে। মক্কার লোকরা ছাড়তে যাচ্ছে না, কারণ বহুকাল ভালোবাসে তো, বহুকাল বলে আমরা জীবন দিয়ে ওনাকে রক্ষা করবো, আমরা কারো হাতে তুলে দেবো না। কাকুতি বিনতি করছে মদিনার লোকরা, না রাসূলুল্লাহ আপনি এখানে থাকবেন না, আপনার জীবন বিপন্ন, আপনি চলে আসুন। কে বিপন্ন? আল্লাহ রসুল বিপন্ন। শর্ত কে দিচ্ছে? আল্লাহ রসুল দিচ্ছে। আল্লাহ রসুল বলছেন যে আমার সঙ্গে যত লোক যাবে তাদের তোমরা ব্যবস্থা নেবে, সবাই দায়িত্ব নেবে। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আল আউলাদ পুরো খানদান কুরবান করে দেবো, আপনি শুধু আসুন। বলে আমি ওখানে যাব, আমার নির্দেশ মেরে শুনবে তোমরা, শুনে চলবে কি? বলে আপনি যা বলবেন অক্ষর অক্ষরে পালন করবো, আপনি খালি আসুন, আপনি এখানে আর থাকবেন না। ভাবুন, আমরা যদি এখানে বিপদে পড়ি আর পাশের গ্রাম যদি বলে চলে এসো, আমরা সঙ্গে জিনিসপত্র ফেলে দিয়ে চলে যাব, জানটা বাঁচুক। কিন্তু আল্লাহ রসুল শর্ত দিচ্ছেন, কারণ পৃথিবীকে পথ দেখানোর জন্য উনি এসছেন।
পৃথিবীকে পথ দেখানোর জন্য। এবং ওইখানে গেলেন, গিয়ে ওখানে মুসলমান বিশেষ ছিল না মদিনাতে, অল্প এক মুঠো মুসলমান, কিন্তু প্রতিটা আলাদা আলাদা গোষ্ঠী কাবিলা ছিল, বিবাদমান কাবিলা, মানে দিনরাত খুনোখুনি করে, যে যেখানে পারে ছোট ছোট কথায় মার দাঙ্গা করে, খুনোখুনি করে। সেইখানে গিয়ে তাদের সঙ্গে আলোচনা করলেন, জুড়তে শুরু করলেন। মদিনা রাষ্ট্র যেটা তৈরি হয়েছিল সেটা কোনো যুদ্ধ করে তৈরি হয়নি, সেটা আলোচনার ভিত্তিতে তৈরি হয়েছিল। ওদের ক্যারেক্টার কেমন ছিল জানেন? ওরা শোবার সময় বিছানায় অস্ত্র নিয়ে শুতো, বাজারে গেলে অস্ত্র নিয়ে যেত, খেতে গেলে যদি খেজুরের বাগে যেত অস্ত্র নিয়ে যেত, পায়খানা করতে গেলে অস্ত্র নিয়ে যেত। মানে অস্ত্র যদি এক মিনিটও আমার কাছ থেকে দূরে থাকে কেউ না কেউ আমাকে মেরে দেবে। এরকম হিংস্র একটা জাতি, হাজারো কাবিলায় বিচ্ছিন্ন। সেখানে গিয়ে দিনের পর দিন তাদের সঙ্গে আলোচনা করে তাদের বিশ্বাস অর্জন করে একটা সমঝোতায় আসা গেল, একটা রাষ্ট্র তৈরি হবে। একটা রাষ্ট্র ব্যবস্থা না তৈরি হলে আমাদের উন্নয়ন হবে না। সেখানে একটা শর্ত, প্রধান শর্ত কি ছিল জানেন? প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে ধর্মচরণ করবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না। এই যে ভারতীয় সংবিধান বলে না, সেকুলারিজম, লিবারাল পলিসি, প্রত্যেকটা জাতি ধর্মের স্বাধীন, এ কথা নতুন না, এটা প্রথম বলেছিলেন আল্লাহ রসুল, এবং তার শরিয়ত লিখিত সংবিধানে এটা লিপিবদ্ধ ছিল। পৃথিবীর প্রথম রাষ্ট্র পরিচালনা হচ্ছে সংবিধান দ্বারা, শরিয়ত দ্বারা। ওটাকে উর্দুতে বা ফার্সিতে শরিয়ত বলা হচ্ছে, কিন্তু মানে সংবিধান একটা নিয়মাবলীর মধ্যে থাকবে। এবং সেখানে আর একটা নিয়ম ছিল, প্রত্যেকে তার অস্ত্র নিচের কাছে রাখবে, কোনো অস্ত্রাগার ছিল না। কারণ ওদের একে অপরের প্রতি এত অবিশ্বাস ছিল, যদি বলা হতো এটা অস্ত্রাগার, সবাই এখানে অস্ত্র জমা করো, কেউ করবে না। আমি খালি বলতে চাচ্ছি ওদের নিজেদের মধ্যে কতটা অবিশ্বাস ছিল। সবাইকে এক করলেন, অস্ত্র যে যার বাড়িতে থাকবে, শত্রু আসলে গিয়ে লড়াই করব, আবার লড়াইয়ের পর অস্ত্র নিজের কাছে রেখে দেবো। আপনি ভাবুন, যে গোষ্ঠীগুলো কেউ কাউকে এক সেকেন্ডের জন্য বিশ্বাস করে না, রাষ্ট্র তৈরি হলো একটা মানুষের উপরে বিশ্বাস করে। ওরা বলল রাষ্ট্র ব্যবস্থার শীর্ষে আপনি থাকবেন, আর বিচার ব্যবস্থার শীর্ষে আপনি থাকবেন, আপনাকে ছাড়া কাউকে বিশ্বাস করি না। এর ভিত্তিতে একটা রাষ্ট্র তৈরি হলো এবং সে আর্থিকভাবে সমৃদ্ধশালী হলো। মদিনা রাষ্ট্র অনেক উন্নত হলো। এবং আল্লাহ রসুল বলেছিলেন, আমার মেয়েও যদি কোনো অন্যায় কাজ করে তাহলে এই বিধি অনুযায়ী তারও একই শাস্তি হবে। যেটা আমরা বলি না আইনের ঊর্ধ্বে কেউ না, কিন্তু আমরা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কেস করতে পারি না, রাষ্ট্রপতির বিরুদ্ধে করতে পারি না, আমরা এয়ার মার্শাল চিফের উপরে করতে পারি না, আর্মির উপরে করতে পারি না, আমাদের অনেক বাধা নিষেধ আছে। কিন্তু সেখানে আল্লাহ রসুল তার রাষ্ট্রে বলছেন যে আমার মেয়ে যদি অপরাধ করে তারও একই বিধান অনুযায়ী শাস্তি হবে। একে বলে জাস্টিস। তো যাই হোক, এখানে কি বুঝলাম যে আল্লাহ রসুল বাঁচার পন্থা কি উপায় করলেন? সবাইকে নিয়ে রাষ্ট্র গঠন করলেন, সমস্ত জাতি উপজাতিকে নিয়ে চললেন। আর আজকের মুসলমান একা চলে, আজকের মুসলমান একা চলে, অন্য সম্প্রদায়ের সঙ্গে মেলামেশা নেই। হ্যাঁ, হয়তো সিপিএম করতে গিয়ে আমরা হিন্দু মুসলমান মিলি, কংগ্রেস করতে গিয়ে, তৃণমূল করতে গিয়ে মিলি, কিন্তু আমাদের উদ্যোগে কোথায় মেলামেশার সুযোগ? কালচারাল প্রোগ্রাম, সেবামূলক প্রোগ্রাম, শিক্ষামূলক প্রোগ্রাম, যেগুলোতে আমরা এক হব, সেরকম কোনো জায়গা রাখিনি, আর পুরো টাকা ধর্মের পিছনে লাগিয়ে দিয়েছি। আর একটা ভুল, কি বড় ভুল জানেন? ভুল তো অনেক আছে। আমাদের ওলামারা স্বাধীনতার পর ঘোষণা দিয়েছিলেন, এটা ওয়ান কাইন্ড অফ সেটেলমেন্ট, যে আমরা রাজনীতি করব না। মানে রাজনীতি করার অধিকারটা সিপিএম, কংগ্রেস বা এই সমস্ত দলগুলোকে লিজ দিয়েছিলেন যে আমরা মুসলমানদের কাছে জাকাত নেব, এরা দুধের গায়ে, এদের দুধগুলো আমরা চুষে নেব, আমরা শান্তিতে থাকবো, আর পলিটিক্সটা এদের নিয়ে আপনি করবেন। এদের জীবন যাত্রার সুরক্ষা, এদের উন্নতি, এদের শিক্ষা, এদের সম্পদ, এদের অর্থনীতি, এগুলো নিয়ে কিছু বুঝবো না, আমি খালি এদের জান্নাতের স্বপ্ন দেখাবো, এদের কাছ থেকে মাল নেব। আজ কঠিন সত্য কথাটা বলতে বাধ্য হচ্ছি। ওলামাদের ভুল সিদ্ধান্তের জন্য আজকে এই জায়গা। তারা সেই দিনই বলে দিয়েছিল আমরা রাজনীতি করবো না, রাজনীতি নোংরা রাজনীতি। আমাদের সমাজে দেখবেন এই কথা চলে, রাজনীতি ভদ্রলোক করে না, খুব নোংরা জিনিস। তো রাজনীতি ভদ্রলোক না করলে ছোট লোক করবে, আপনি করবেন না, আপনার দুশ্মন করবে। আজকে যেই রাজনীতিকে ঘৃণা করছেন সেই রাজনীতি আপনার মসজিদে, কবরস্থানে, ঈদগাহে ঢুকে গেছে। এখনো বলবেন রাজনীতি করবো না? আপনাকে রাজনীতি করতে হবে, আপনাকে ক্যাডার হতে হবে, আপনাকে লিডার হতে হবে, আপনাকে দেশের লিডার হতে হবে। এবং ভারতবর্ষের সব থেকে বড়, সব থেকে শক্তিশালী, সব থেকে ঐতিহ্যশালী কোনো জাতি হলে মুসলিম জাতি আছে। তাদের এক নম্বর কোয়ালিটি হচ্ছে তারা বিজেপি বিরোধী, আরএসএস বিরোধী। আর অন্য কেউ বিজেপির সঙ্গে সমঝোতা করতে পারে, আমরা বিজেপির সঙ্গে সমঝোতা করবো না, কারণ আমরা দেশপ্রেমিক। দেশের গাদ্দার ব্রিটিশদের দালালের সঙ্গে আমাদের কোনোদিন সমঝোতা হবে না। তাহলে যারা সব থেকে শক্তিশালী জাতি, তারা যদি দায়িত্ব না পালন হয় তাহলে দেশটা রক্ষা কি করে হবে? তাহলে আদিবাসী ভাইদের জঙ্গলগুলোকে কে রক্ষা করবে? মণিপুরে যে আমার ভাই বোনদের হত্যা করা হচ্ছে, চার্চগুলো জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কে রক্ষা করবে? দলিতদের উপরে আজও ঘোড়ায় উঠলে অত্যাচার, মোটর বুলেটে উঠলে অত্যাচার, মন্দিরের গ্লাসে হাত দিলে অত্যাচার, ঘোড়ায় চাপলে অত্যাচার, মোচ রাখলে অত্যাচার, আজকের ভারতবর্ষে হচ্ছে। তাদের আপনি রক্ষা করবেন না? তাহলে আপনি রসুলের তরিকা থেকে বাইরে আছেন। রসুল সবাইকে নিয়ে চলেছেন, একজন সামাজিক মানুষ, প্রতিটা মানুষের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। আপনি দেখবেন না সে মুসলমান না হিন্দু। আমাদের কি বলা হয়েছে? আপনার খাবারটা ততক্ষণ জায়েজ হবে না যতক্ষণ আপনি খোঁজ না নিয়ে নেন যে আপনার প্রতিবেশী প্রত্যেকটা লোক খেয়েছে কিনা। কত বড় কথা! প্রতিবেশী হিন্দু না মুসলমান বলেনি। আপনার বাড়ির প্রাচীর এত বড়, এত উঁচু হবে না যাতে পাশের ঝুপড়িতে হাওয়া বাতাস যেতে কোনো বাধা সৃষ্টি করে। সেই প্রতিবেশীটা হিন্দু না মুসলমান সেইটা বলা হয়নি।
তাহলে এত উন্নত চরিত্র, এত উন্নত আদর্শ পাওয়ার পর আজকে আমরা এত উদাসীন যে আমরা ঘরকুনো হয়ে গেছি। কাল আল্লাহ রসুলের ওপরে সমস্ত জাতির বিশ্বাস ছিল যে একমাত্র আপনাকেই বিশ্বাস করি। আজও কি অবস্থা জানেন? আমি যখন আদিবাসীদের বস্তিতে যাই, তাদের লিডাররা, আমাদের মুসলমানরা যেমন উদাসীন, আদিবাসীরা উদাসীন, কিন্তু যখন লিডারদের সঙ্গে, যারা সমাজ নিয়ে ভাবছে, তাদের সঙ্গে যখন কথা বলছি, বলে ইমতিয়াজ ভাই, মুসলমানরা যদি আমাদের সাথ দিয়ে দেয় না, আমরা আর কাউকে ভয় পাই না। আমি যখন শিখদের সঙ্গে বলি তখন বলে ইমতিয়াজ ভাই मुसलमान को थोड़ा खड़ा होने बोलिए, थोड़ा सामने आने बोलिए, फ्रंट में आने बोलिए, आप लोग आ जाइएगा ना तो कोई रोकने वाला नहीं है। দলিত ভাইদের সঙ্গে কথা বলছি, উত্তরপ্রদেশে অনেক দিন ছিলাম, বলছে ইমতিয়াজ ভাই आप लोग थोड़ा साथ दे दीजिए ना, फिर ये जोगी मोदी सबको हम लोग सीधा कर देंगे। ভাবুন, সবাই আশায় আছে মুসলমান কবে দাঁড়াবে, আর মুসলমান নিজেই নিজের উপরে ভরসা নেই, ভাই ভাই লড়াই করছে, ফিরকার নামে লড়াই করছে, পার্টি পার্টির নামে খুনোখুনি করছে, এর চামচে ওর দালাল হয়ে বসে আছে। আরে আপনি তো নেতা, আপনি তো পথ দেখাবেন, আপনি তো রুখে দাঁড়াবেন, আপনার তো সাহস আছে। আর একটা বিপদের কথা বলি যেটা কেউ খেয়াল করছে না। আমার শিডিউল কাস্ট ভাইরা খুব বড় বিপদে আছে, পুরো দেশের মানুষ বিপদে আছে, কিন্তু এই বাংলার আমার শিডিউল কাস্ট ভাইরা খুব বিপদে আছে। তাদের সর্বনাশ করার ব্যবস্থা হয়ে গেছে। এই নাগরিকত্ব আইনে যেমন তাদের ব্ল্যাকমেল করা হচ্ছে, নাগরিকত্ব নাও, নাগরিকত্ব নাও, মানে তারা নাগরিক নয়। এখন আবার নতুন অ্যাক্ট আনছে, এদেরকে সবকে ধরবে, এদেরকে ধরে জেলে পুরবে। দিল্লিতে অলরেডি বাংলাদেশি বলে গ্রেপ্তারি শুরু করে দিয়েছে, ভয় দেখাচ্ছে। এদের আসামে 19.5 লক্ষ যে নাগরিকত্ব তালিকার বাইরে চলে গেল, এনআরসির বাইরে চলে গেল, তার মধ্যে কত? 3 লক্ষ ছিল মুসলমান, 14.5 লক্ষ বাঙালি হিন্দু। এই যে হিন্দু হিন্দু ভাই বলছে, তাহলে ওই হিন্দুগুলো হিন্দু না? 42 লক্ষ মানুষের আধার কার্ড ব্লক করে দিয়েছে, বেশিরভাগই হিন্দু। তাহলে আপনারা হিন্দুদের কথা বলছেন আবার? এদেশে হিন্দুরা গ্যাস কিনে খায় না, রান্না করে না, বিদ্যুতের বিল তারা দেয় না। এই যে আটার ওপরে আপনি ট্যাক্স চাপালেন, দইয়ের ওপরে, ছাঁচের ওপরে, গরিব মানুষ একটু মুড়ি খাবে, মুড়ির ওপরে ট্যাক্স, হিন্দুরা খায় না এসব? এই যে এত বেকারত্ব, জিনিসের দাম আপনি বাড়িয়ে দিয়েছেন। সব থেকে বড় ভয়ঙ্কর চাল কি দিয়েছেন? কৃষক বিল তো ফেরত দিল কৃষকরা লড়াই করে, করোনা পিরিয়ডে লেবার অ্যাক্টকে ফিনিশ করে দিল, ডাইলুট করে দিল। আগে কি নিয়ম ছিল? 8 ঘন্টা কাজ করবেন, তার বেশি করলে ঘন্টা পিছু ওভার টাইম পাবেন, তারপর আপনার gratuity, bonus, health insurance, accidental benefit, provident fund, insurance, pension, এত কিছু। মানুষ ভাবতো কিছু বছরে ছুটি পাবেন। আজকে আপনাকে মানুষকে কৃতদাস পশু সম বানিয়ে দিয়েছে। 12 ঘন্টা 14 ঘন্টা কাজ করবেন, মালিক যা পয়সা দেবে চোখ বুজে নেবেন, আর না হলে লাত মেরে বার করে দেবে। পরের দিন আপনার থেকে কম পয়সায় কাজ করতে রাজি, কারণ গত 42 বছরে এত বেকারত্ব ভারতে হয়নি যাই নরেন্দ্র মোদী করে দিয়েছে। অতএব মানুষ ঘুরে বেড়াচ্ছে, 200, 250, 300 টাকায় একটা পুরুষ মানুষ কাজ করছে।
কি কাজ করবে? 250 টাকায় ঘর চলে বলেন তো? 250 টাকায় কি আপনি ঘর ভাড়া দেবেন, বিদ্যুৎ বিল দেবেন, গ্যাসের বিল দেবেন, সবজি আনাজ কিনবেন, ওষুধের পয়সা দেবেন, স্কুলের বাচ্চার ফিস দেবেন? কোনটা করবেন? মানুষ পাচ্ছে না। তখন কি করছে? বউকে বলছে তুমিও কারখানায় যাও, সেও একটা কারখানায় যাচ্ছে। মেয়েদের কত করে কাজ করে জানেন? 170 টাকায়। আমি হাওড়া জেলার বাসিন্দা, সাঁকরাইল থেকে ধুলোগড় থেকে এই পুরো এলাকায় যত শিল্প আমি ওইখানকার ঘর বলছি, 170 টাকায় মেয়েদের কাজ করাচ্ছে। 12 ঘন্টা 14 ঘন্টা কাজ করছে। স্বামী স্ত্রী দুজনে কারখানায় পড়ে আছে, বাপ মা থাকতে বাচ্চাগুলো অনাথ হয়ে গেছে, তাদের দেখার কেউ নেই, বাড়িতে বয়োজ্যেষ্ঠ থাকলে দেখার কিছু নেই। আর এই অভাবের তাড়নায় যখন মহিলা বাইরে যাচ্ছে, কারখানার অন্য পুরুষের সঙ্গে বন্ধুত্ব হচ্ছে, ছেলের মাইনে দেওয়ার আছে, বাচ্চার দুধের পয়সা আছে, অমুকের ওষুধ কিনতে হবে, সঙ্গীদের কাছ থেকে ধার করছে। আর যখন মহিলা পুরুষ আর্থিক লেনদেন হয়ে যায় না, সম্পর্কটা কোথায় পৌঁছায় আপনি খুব ভালো করে জানেন। সমাজে ব্যভিচার বেড়ে গেছে, বউ আর স্বামীকে কেয়ার করে না। আরে সংসার তো আমিও চালাচ্ছি, আমি কি তোমার গোলাম নাকি? তোমার কথাই চলবো? আমি কার সঙ্গে মিশবো, কার সঙ্গে কথা বলবো, কার সঙ্গে কি করবো, তোমাকে জবাব দিতে হবে। আর স্বামীও গুটিয়ে আছে, সে তো সংসার চালাতে পারছে না, তার আর দাপট নেই। এই ঘটনা কিন্তু হিন্দু মুসলমান সবার সঙ্গেই হচ্ছে। সরকার কি করছে, কোনো বস্তুর উপরে, কোনো জিনিসের উপরে, প্রোডাক্টের উপরে 28 থেকে 35% ট্যাক্স নিচ্ছে। পৃথিবীর ইতিহাসে কোনোদিন কেউ নেয়নি। একটা মাল বেচে আপনি 5% প্রফিট পাবেন না। যে ব্যবসায়ী মাল আনে, স্টক করে, বিক্রি করে, ধার দেয়, টাকা দেয়, কিছু লস হয় কিছু লাভ হয়, সেও 5%-এর বেশি প্রফিট রাখতে পারে না। সরকারের আইয়াসি করার জন্য, তার বন্ধুদের আইয়াসি করার জন্য তারা দেশকে লুটছে। এই গরিব মানুষের ঘাড় মোটকে 28 থেকে 35% ট্যাক্স নিচ্ছে। ষড়যন্ত্র এখানে। আপনি আপনার প্রয়োজনে 35% ট্যাক্স নিয়ে নিলেন, ওই লেবার যে রক্ত জল করে খাটছে, সকাল 9টায় ডিউটি, 7টার সময় বাড়িতে বেরোচ্ছে, রাত্রি 9টায় ছুটি, রাত 11টায় বাড়ি বেরোচ্ছে। তার একদিন শরীর খারাপ হতে নেই, তার একদিন অসুস্থ হতে নেই, তার ছুটি নেই। সে যদি কামাই করে অন্য লোক কাজ পেয়ে যাবে, কাজ চলে গেলে বউ পালিয়ে যাবে। আতঙ্ক এই পরিমাণ, সে মানুষটার মানুষ থাকে না। তার মাথায় কোথায় দ্রব্যমূল্য থাকবে, কোথায় ওয়াকাফ আইন থাকবে, কোথায় দেশে আন্দোলন করতে হবে, বিদ্রোহ করতে, তার মাথায় কিছু থাকবে? সে একটা মেশিন হয়ে গেছে। যতক্ষণ কাজ করবে ততক্ষণ তার মূল্য, নাহলে তাকে সমাজ থেকে তুলে বার করে দেওয়া হবে, তার বউও তাকে ছেড়ে দেবে, আর একটা পুরুষ মানুষকে ধরে দেবে। সমাজ ব্যবস্থাটাকে পুরো ভেঙে চুরমার করে দিয়েছে। যারা ওই লেভেলে আছে তারাই আমার কথা বুঝবে। আর যাদের তিনতলা বাড়ি আছে, পেট মোটা করে ভাত খেয়ে ঘুমাচ্ছেন, আপনি অনুভব করবেন না। তিল তিল করে মানুষ একবেলা মনে করে বাঁচবো, আর একবেলা মনে হয় বিষ খেয়ে মরে যাওয়াই ভালো। আজকের নতুন প্রজন্মকে আমি যখন জিজ্ঞেস করছি, তারা বলছে দাদা বিয়ে কি করে করি বলুন তো? একদিন জোম্যাটো চালাই, একদিন সুইগি চালাই, একদিন ওলা চালাই, কোন দিন কাজ হয় কোন দিন কাজ হয় না, বাজার খারাপ, আমারই চলে না। বউ বাচ্চাকে কি করে খাওয়াবো? ইলেকট্রিক বিল, গ্যাসের বিল আর খাবার দাবার কি করে চালাবো? টাকা না থাকলে তো বউ পালিয়ে যাবে। এতটা আতঙ্ক। মেয়েরা কি করছে জানেন? যখন খেটেই খাবো তো বিয়ে করার কি দরকার, একটার জায়গায় 10টা পুরুষ আমি রাখবো। সমাজ শেষ। আজকে মুসলমানদের একটা ক্যারেক্টার হচ্ছে, তারা বিশ্বাস করে রিস্কের মালিক আল্লাহ। তারা খুব একটা ভাবনা চিন্তা করে না। তাদের অবস্থা যতই খারাপ হোক তারা বিয়েও করবে আর বাচ্চাও পয়দা করবে, বলে খাওয়ানোর মালিক তো আল্লাহ, তারা বিয়ে করবে। কিন্তু শিডিউল কাস্ট আমার হিন্দু ভাইরা বলছে বিয়ে করা সম্ভব না। তারা তো অঙ্ক কষে, পরিকল্পনা করে কাজ করে, চিন্তা ভাবনা ঠান্ডা মাথায় কাজ করে, তারা আর বিয়ে করতে পারছে না। তাহলে আজকে যাদের 50-এর বেশি বয়স, আর 10-15 বছরে তারা বিদায় নেবে। আর নতুন প্রজন্ম বিয়ে করবে না, ছেলে মেয়ে ব্যাপক নেশা করবে, ব্যভিচার করবে জীবনের দুঃখ লুকানোর জন্য। আর এই ব্যভিচারীগুলো আপনার সুন্দরী মেয়েটা, যখন আপনার মেয়েটা, সব মেয়েই আমাদের সুন্দরী, যখন রাস্তা দিয়ে যাবে এরা তখন তাদের উপরে আক্রমণ করবে। অতএব আপনিও শান্তিতে থাকতে পারবেন না যদি এই দেশটাকে না বাঁচাতে পারেন। এই দেশটাকে বাঁচিয়ে নিন, আপনার মসজিদও বাঁচবে, মন্দির, গির্দুয়ারা, গুর্জা সব বাঁচবে। তাই বলছি, খুব বেশি ধার্মিক হওয়ার প্রয়োজন নেই, খুব বেশি আবেগ প্রবণ হওয়ার প্রয়োজন নেই, ভালো মানুষ হন।